হরে কৃষ্ণ। আমরা আসছিলাম ঝালকাঠি জেলার ভীমরুলি গ্রামে। তো এখানের ভক্তবিন্দুদের সাথে দেখা, এরা গীতা ক্লাসের স্টুডেন্ট সবাই। তো বলেছি যে ভগবানের সেবার জন্য ওরা কি সাহায্য করতে পারে। তারপরে ওরা ভগবানের সেবার জন্য কিছু পেয়ারা পেরে দিল গাছ থেকে একবারে সজীব। আর তারপরে আমরা এই ভগবানের জন্য, যে ভগবানের আরতির জন্য ফুল গাছ যে হবে, এই যে ফুল ফুটবে, ভগবানের সেবায় লাগবে, তো তার জন্য ওদের বললাম, ওরা পাঁচ প্রকারের সেই ফুলের এই যে গাছের ডাল বা ই দিয়েছে, যেগুলো লাগালে হয়ে যাবে। তো বলো পাঁচ প্রকারের নাম কি কি?
এখানে পাঁচ প্রকারের বেশি আছে। এখানে আছে পদ্ম ফুল গাছ আছে, সাদা ফুল গাছ আছে, এরপরে চন্দন ফুল গাছ আছে, আর ভিতরে ঢুকবো না বলছেন প্রভু, এটা অনেক ফুল গাছ আছে এখানে।
মানে অনেক। আচ্ছা, আচ্ছা। তো ওদের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, ওদের যেন মঙ্গল হয়, ওদের যে উদ্দেশ্য লক্ষ্য সেটা যেন ভগবান পূর্ণ করে, ওদের সর্বদা যেন সর্বাঙ্গীন মঙ্গল হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম সবাই একবার হরে কৃষ্ণ।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ।